দেশ স্বাধীন হওয়ার পরে বা বাক স্বাধীনতা লাভের পরে বর্তমানে নতুন একটা যুদ্ধ চালু হয়েছে, এটাতে সেলিব্রিটি সাইবার ওয়ার। কথাটা আবারও বলি, সেলিব্রিটি সাইবার ওয়ার। এখানে সবগুলো সেলিব্রিটি বা কিছু সংখ্যক সেলিব্রিটিরা অলরেডি তাদের নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন এবং অভিযোগের তীর তৌহিদ আফ্রিদি এবং সুলাইমান সুখনের দিকে। কিন্তু তৌহিদ আফ্রিদি কোনোভাবেই এই দাবি মানতে নারাজ। এমনকি আর এস ফাহিমের যেগুলো কল রেকর্ড শান্তনু ভাই ফেস করেছেন, মানে রিভিল করেছেন, সেগুলো তো আমরা আগেই দেখেছি। তারপরে গতকাল আরেকটা ইউটিউবার, কী যেন নাম ভুলে গেছি, যাই হোক উনিও 36 মিনিটের একটা ভিডিও দিয়েছেন। তো ওই ভিডিওতে দেখতেছি তিনি ব্যাপক তথ্য ধামাচাপা দিচ্ছেন, বলছে 95% আমার কাছে আছে। কিন্তু আপনারা যা অনেকেই জানেন যে তৌহিদ আফ্রিদি কাফি ভাইয়ের সাথে ফোনে গতকাল রাতে কথা বলেছে এবং কথা বলে তিনি ফোন অনুযায়ী তিনি দাবি করেছেন যে তিনি এর সাথে জড়িত না এবং তিনি তার অভিযোগে যে তীর তুলেছে আর এস ফাহিম বা তাসরিফ ভাই বলেন বা আরও যারা আছে কন্টেন্ট ক্রিয়েটর, যারা তৌহিদ আফ্রিদির দিকে আঙ্গুল তুলেছেন, কিন্তু তৌহিদ আফ্রিদি সেটা মানতে নারাজ, তিনি প্রমাণ চেয়েছেন। তো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদের প্রতি আমার একটাই অনুরোধ, যদি আপনাদের প্রমাণ থাকে অবশ্যই পেশ করুন। স্বাধীন অবস্থায় স্বাধীনভাবে আমরা চলতেছি এবং এই ষড়যন্ত্রের পিছনে যারা লিপ্ত ছিল তাদের অবশ্যই শাস্তি হওয়া প্রয়োজন। যদি তৌহিদ আফ্রিদি দোষ করে অবশ্যই সেটা সামনে আসা উচিত। তো আপনাদের কাছে যার যেটা প্রমাণ আছে অবশ্যই পেশ করুন, কারণ যদি আপনারা প্রতি মুহূর্তে এইভাবে মুখ চুপ করে থাকেন তাহলে তো সমস্যা। আপনাদের তথ্য আপনারা প্রকাশ করেন। হ্যাঁ, তৌহিদ আফ্রিদির যেটা অনেক কিছুই কিছু না হলে তো হয় না, তিল থেকে তাল হলেও তিলটা তো সত্যি ছিল। তো যাই হোক, সেই তিল পরিমাণ যদি আপনার কাছে কোনো প্রমাণ থাকে অবশ্যই সেটা উপস্থাপন করেন। এবং তৌহিদ আফ্রিদি কাফি ভাইয়ের মাধ্যমে এটাই জানতে চেয়েছেন যে তার দিকে যে আর এস ফাহিম বা তাসরিফ ভাই যেগুলো অভিযোগ তুলেছেন, সুলাইমান সুখানের বিরুদ্ধে যেগুলো অভিযোগ উঠেছে, তো স্পষ্ট প্রমাণ সহ তৌহিদ আফ্রিদি সেটা দেখতে চেয়েছেন। কিন্তু তৌহিদ আফ্রিদি এখনও মানতে নারাজ, সে এইসবের ভিতর দায়ী। তবে তার সবচেয়ে বড় ভুল ছিল হাউন আঙ্কেল, নিজের চাচা, খুব গর্বিত চাচা মনে করতেন, তার সাথে পরিচয় দিয়ে খুব ফেম কামানোর চেষ্টা করেছেন এবং ক্ষমতা জারি করার চেষ্টা করেছেন। অবশ্যই তার ভুল ছিল এবং তিনি স্বীকারও করেছেন। কাফি ভাইয়ের সাথে যখন কথা বলেন সে স্বীকার করেছে যে আমার জীবনে সবচেয়ে বড় ভুল ছিল পলিটিশিয়ানদের সাথে সম্পর্ক রাখা। তো যাই হোক, তৌহিদ আফ্রিদির এখন সবাই তাকিয়ে আছে। তৌহিদ আফ্রিদি যে নিজের সে নিরপরাধ এটা যে দাবি করেছেন সেটা যে প্রমাণ করতে হবে, এটা এখন আপনাদেরকে করতে হবে। যারা যারা তার দিকে অভিযোগ তুলেছেন স্পষ্ট প্রমাণ সহ আপনি অবশ্যই হাজির হন, তা না হলে এই ধোঁয়াশা অনলাইন সেলিব্রিটি সাইবার ওয়ার শেষ হচ্ছে না। সেলিব্রিটি সাইবার ওয়ার শেষ করতে হলে অবশ্যই তথ্য প্রমাণ এবং উপযুক্ত সাক্ষ্য প্রমাণ সহ বা স্ক্রিনশট থাকুক বা কল রেকর্ড থাকুক, যেটাই থাকুক না কেন, অবশ্যই আপনাদের সেটা সামনে নিয়ে আসতে হবে। তা না হলে আমরা স্পষ্ট হতে পারতেছি না যে আসলেই দোষী কে। যদি তৌহিদ আফ্রিদি নিরপরাধ হয়েই থাকে তাহলে অবশ্যই তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে এবং যারা অভিযোগ এনেছে তখন তাদের কিন্তু আবার শাস্তি হবে, তার কিন্তু কট খাওয়া যাবে, ঠিক সালমান বাবার মতো। আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান বাবা যেভাবে নৌকা নিয়ে পাড়ি দিতে চেয়েছিলেন ঠিক সেভাবে ধরা খাওয়া যাবেন। ততএব আমি দৃষ্টি আকর্ষণ করছি RS Fahim, Tasrif ভাই বা আরও যারা ছিল, নিয়ন অন অন কী যেন নিয়ন অন, ও সরি, ওর নাম খালি উল্টাপাল্টা হয়ে যায়। তো তারা মিটিং করেছে, RS Fahim তার লাইভে দাবি করেছে। তো আমরা চাই আপনার উপযুক্ত প্রমাণ সহ তৌহিদ আফ্রিদিকে সম্পূর্ণ জবাবটা দিয়ে দিবেন।